নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি কি অলরেডি আমি নিয়ে চলে এসেছি পার্ক স্ট্রিটে। হ্যাঁ, একদম ভুল করবেন না, সেটি আর অন্য কোথাও নয়, এই পার্ক স্ট্রিট হচ্ছে গিয়ে আমাদের এই গ্রামের ছোট্ট একটি চার্চ, সেটি হচ্ছে গিয়ে kamakhyaguri ঘোড়ামারা। আর সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি চার্চের ঠিক গেটের সামনেই, আর এখান থেকে চলুন আপনাদের দেখাচ্ছি সামনাটা দেখতে কীরকম। বড়দিন উপলক্ষে এই চার্চ প্রাঙ্গণটি কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। তো চলুন তারই কিছুটা দৃশ্য আমি তুলে ধরছি আপনাদের সামনে। চার্চে আসবো বড়দিন উপলক্ষে আর কেক খাবো না সেটা কখনো হয়? এই যে ইনি কিন্তু কেক খাওয়ার জন্য পাগল। চলুন এবার চার্চ প্রাঙ্গণের একটি 360 ডিগ্রি ভিউ আপনাদের দেখিয়ে দিচ্ছি। চার্চের ভিতরে এখন প্রোগ্রাম চলছে।
চার্চের ঠিক সামনেই বড়দিন উপলক্ষে চায়ের ব্যবস্থা করা হয়েছে। এখানটায় এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা গামলার মধ্যে চা রেডি হচ্ছে, আর এখানটায় চা কিন্তু পরিবেশন করা হচ্ছে।
চা কে বানাইছে দাদা? খুব ভালো,
চা খাবে? চা চা চা।
সত্যি।
বড়দিন উপলক্ষে চার্চে ঘুরতে এসে এই চা পাওয়াটা কিন্তু এক্সট্রা একটা বাড়তি পাওনা। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি কি করবেন,
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।